আহ আহ, খুব বদ। বলেছি না অমন করলে আমার বুকটা ধ্যাড়াস ফ্যাড়াস করে।
ধুত, ভীতু একটা এসে থেকে।
আহ,
তা প্রেম করতে আসতেছিস যে ভয় না গেনে?
উফ, নাগে তো, তোকে না দেখি যে থাকতে পারি না।
বিপদ হলি পানির লোক জানতে পারলি?
তুই তো আছিস আমার, বাঁচাবি, বাঁচাবি নে?
বই গেছে আমার। তুই কে যে তোরে আমারই বাঁচাতে আসতে হবে? হ্যাঁ,
আসতে হবে না, যা, জানি তো।
খুকি না আবার নাগ হয়েছে। আমি ছাড়া এ গ্রামে কে আছে যে তোকে বাঁচাবে? হ্যাঁ,
এই 10টা ডিম দাও দেখি।
ঢং আছে তোর চারটি বটে।
বেশ করেছি, আমায় কিন্তু বারুণের মেলায় নিয়ে যেতে হবে,
নে যাবো গো, নে যাবো।
আর কাঁচের চুড়ি কিনে দিতে হবে,
হ্যাঁ, তাও দেব, তাও দেব।
আর জিলিপি।
জিলিপি দেবো রে বাবা, দেবো।